ছিল বলে, নাহলে আরো অ্যাক্সিডেন্ট মারাত্মক হতো। বিশ্রাম দেখুন, দেখছেন কত বড় চাইটা।
আর সেদিকে ওই ফাটটাটাও নিয়ে
হ্যাঁ, পুরো ওই পুরোটাই তো ফেটে গেছে, এই ধারে ফেটে গেছে, এই ফেটে গেছে, সবই ফেটে গেছে।
এটাও পড়ে যাবে যে আস্তে, আপনার মাথার উপরে কিন্তু আছে।
না না, ও ধারে।
এই তো ফেটে আছে।
এটা আছে ও।
আরে ও বলা যায় না।
রঘুনাথ বাড়ি এসছে, আমার বাড়ি নেই।
এই দেখুন, আরো দুটো জায়গা একদম খবরা হয়েছে। আমার তখন ক্লাস ছিল, ঠিক এই সাইজের একটা টুকরো। এই ছবিটা আপনি নিতে পারেন। তারপর আমি বললাম, সেটা সরে বস।
আপনি বলবেন না,
সেই যে জল পড়েছিল, সেই দৃশ্যটা। এই যে কোনো সময়।
ক্লাস চলার ঠিক কিছুক্ষণ পরেই এই দুর্ঘটনাটি স্কুলে ঘটে। এটা শতাব্দীর প্রাচীন একটি বিদ্যালয় এবং এখানে আমরা স্কুলে আসি, আনন্দে পড়াশোনা করি, কিন্তু আমরা এরকম আসার জন্য আতঙ্কিত হয়েছি। শিক্ষা দপ্তরের কাছে আবেদন করি যেন খুব তাড়াতাড়ি যেন এটা সারাই করা হয়ে যায় এবং আমরা যেন খুব ভালোভাবে স্কুলে আসতে পারি এবং সেফ এবং সুরক্ষিত থাকে এই স্কুলে, এটাই আমরা আশা করি।
কি ঘটেছে
ঘটেছে ওপর থেকে যে ছাদের যে ঢালাই যে চাঙড়টা সেটা নেমে পড়ে গেছে। বৃষ্টির কারণে সেদিন ওয়েদার অত ভালোও ছিল না এবং হঠাৎ করে এরকম ঘটনাটা ঘটেছে। কিন্তু ক্লাস চলাকালীন পরে হয়েছে বলে কোনো স্টুডেন্ট আহত হয়নি, এই জন্য সব ঠিকঠাক আছে। কিন্তু এরপরে আর কোথাও হবে কি হবে না সে বিষয়ে একটু আতঙ্কিত আছে। যে তাড়াতাড়ি এটা সারাই হয়ে যায় তো আমরা সুরক্ষিত থাকবো স্কুলে, এটাই শিক্ষা দপ্তরের কাছে আবেদন।
তোমার নাম?
মানে উপাসনা পট্টনায়ক, Class 11 science.
কোন ক্লাস?